মিশর এক রহস্যময় সভ্যতা, যেখানে আকাশের দিকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বিশ্বের সবচেয়ে বিখ্যাত এবং প্রাচীন স্থাপত্যের নিদর্শন পিরামিড। আজ আমরা আপনাদের সাথে শেয়ার করব মিশরের পিরামিডের অবিশ্বাস্য ইতিহাস, রহস্য এবং স্থাপত্য কৌশল। পিরামিডের ইতিহাস শুরু হয় প্রাচীন মিশরের তৃতীয় রাজবংশ থেকে, প্রায় চার হাজার পাঁচশো বছর আগে। পিরামিডগুলো মূলত ছিল মিশরের ফেরাউনের সমাধিস্থল। তাদের বিশ্বাস ছিল মৃত্যুর পর আত্মা পুনর্জন্ম পায় এবং এই সমাধিগুলোতে তাদের রাজা বা ফারাওরা তাদের পরবর্তী জীবনে প্রবেশ করবে।
মিশরের প্রাচীনতম পিরামিডটি হল দোসুর এলাকায় অবস্থিত the step pyramid, যা ফেরাউন জোসারের জন্য তৈরি হয়েছিল। তবে সবচেয়ে বিখ্যাত পিরামিড হল গিজার তিনটি বিশাল পিরামিড। গিজার পিরামিড কমপ্লেক্সে রয়েছে তিনটি প্রধান পিরামিড। সবচেয়ে বড় পিরামিডটি খুফুর পিরামিড বা গ্রেট পিরামিড নামে পরিচিত। এটির উচ্চতা প্রায় একশো সাতচল্লিশ মিটার, যা একসময় বিশ্বের সর্বোচ্চ স্থাপত্য ছিল। এর পাশাপাশি রয়েছে ফেরাউন খাফরে এবং মেনকারের পিরামিড।
প্রতিটি পিরামিড নির্মাণের পেছনে রয়েছে হাজার হাজার শ্রমিকের কষ্টসাধ্য শ্রম এবং নিখুঁত পরিকল্পনা। প্রাচীন মিশরীয়রা কিভাবে এত বড় পাথরের ব্লকগুলো বহন করত, তা আজও বিজ্ঞানীদের জন্য রহস্য হয়ে আছে। গি পিরামিডের ভেতরে রয়েছে চমৎকার নকশা করা কক্ষ, যেখানে সোনার বাক্সে করে রাজাদের দেহাবশেষ রাখা হতো। গিজার পিরামিডের ভেতরে একটি গোপন চেম্বার রয়েছে, যেটা এখনও সম্পূর্ণভাবে উন্মোচিত হয়নি। আধুনিক প্রযুক্তির সাহায্যে বিজ্ঞানীরা চেষ্টা করছেন এর রহস্য উদ্ঘাটন করতে। গি পিরামিড নির্মাণের পেছনে কোনো প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল তা নিয়ে আজও বিতর্ক চলছে। কিছু গবেষক মনে করেন প্রাচীন মিশরীয়রা শক্তিশালী কাঠামো এবং ম্যানুয়াল লেবার ব্যবহার করেছিল। আবার অনেকে বিশ্বাস করেন যে অজানা কোনো প্রযুক্তি বা অন্য জাতির সহায়তায় পিরামিডগুলো তৈরি করা হয়েছিল। মিশরের পিরামিড শুধু প্রাচীন সভ্যতার নিদর্শন নয়, এটি একটি সময়ের সাক্ষ্য যেখানে বিজ্ঞান, ধর্ম এবং সাংস্কৃতিক ঐতিহ্যের মিশ্রণে তৈরি হয়েছিল চিরন্তন এক স্মৃতিস্তম্ভ। আজও পিরামিডের প্রতি মানুষের আগ্রহ অক্ষুণ্ণ এবং এই স্থাপত্য মিশরের পর্যটনের একটি গুরুত্বপূর্ণ অংশ। পিরামিডকে কেন্দ্র করে মিশরের আধুনিক পর্যটন এবং পিরামিডের সৌন্দর্য তুলে ধরা হচ্ছে। এখনও মিশরের পিরামিড আমাদের জন্য এক রহস্যময় প্রাসাদ, যা প্রতিটি পর্যটককে মুগ্ধ করে। আপনি যদি একদিন মিশর ভ্রমণে যান, তাহলে এই পিরামিডের বিশালতা এবং এর ইতিহাসকে একবার নিজের চোখে দেখার সুযোগ মিস করবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে জানাবেন পিরামিড নিয়ে আপনার চিন্তা। গু ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।